এখানে আবুল সরকারের সাথে দোহারি করে অনেক পোলাপানি আছে, হারমোনিয়া বাজায় তারাও আছে। এই গানটি আবুল সরকার সাহেব গাইতেন রাত্রে 3টা বা 3:30টার সময়। গায়া দেখতাম তার চোখের পানি অজরে জড়ত। আমি একদিন প্রশ্ন করলাম, দোস্ত, এই 3টার সময় রাত্রে 3টা 3:30 গানটা গায়ে কাঁদো কেন? কয়, দোস্ত রে, বয়সের তো অনেক পার হয়ে গেছে, অনেক পার হয়ে গেছে, কখন জানি পরাণ পাখি উড়ে যায় বলা যায় না। তাহলে প্রত্যেকটা মানুষের ভিতরে পরাণ পাখি আছে, একদিন না একদিন উড়ে যাবে, তা চিরসত্য। যেমন চলে গেছে আমার বড় ভাইয়ের, চলে গেছে আবুল সরকারের, চলে গেছে মাখন দেওয়ানের, চলে গেছে রাজ্জাক দেওয়ানের, চলে গেছে শামসু দেওয়ানের। এমনি ভাবে একটা একটা করে আমাদের মধ্য থেকে সিনিয়র বয়াতি যারা সবাই চলে যাচ্ছে। আজকে মরহুম আবুল সরকার আমাদেরকে ছেড়ে চলে গেছেন। কথার পৃষ্ঠে কথা বললে অনেক আছে, তো সেখানে বলার সময় নাই। আমার রাজ্জাক বাবাজি কয়, অনেকে কয় আবুল সরকার গেছে গা, আমি কই যাই নাই, যাই নাই। আসলে কথাটা কিন্তু বাবা সবার জন্য প্রযোজ্য না। কি কথাটা কি সবার জন্য প্রযোজ্য? মুসলিম কয়েকজনের জন্য প্রযোজ্য, তাও প্রকাশ করা যায় না। কিছু কিছু জিনিস আছে প্রকাশ করা যায় না। এতটুকু কথাটুকু রাখলাম। এর আগে জানা যে আবুল সরকার চলে গেছে, মারা গেছে, আমি জানতাম না। এই লতিফ সরকার আমার ফোন দিছে, ভাই আসবেন, আসছি। আর এই যে আজকে অনুষ্ঠান, তাও আমি জানতাম না। আমার এই লতিফ সরকারকে, ভাই আপনার বন্ধু তো চলে গেছে, আজকে তার সেই দিন, আসবেন? আমি কই হ্যাঁ আসবো, ইনশাল্লাহ আসবো, আসছি। আরে ওই রূপ তোমার ঝলক মারিয়া, আরে ওই রূপ তোমার ঝলক মারিয়া পাগল করলি আমারে একবার একবার এসে প্রাণবন্ধু দেখা দাও মোরে, ও প্রাণ বন্ধুরে আরে একবার এসে প্রাণবন্ধু দেখা দাও মোরে।
একবার এসে প্রাণ বন্ধু দেখা দাও মোরে, সোনা বন্ধু রে একবার এসে প্রাণ বন্ধু দেখা দাও মোরে।
এ কি বন্ধু তোমার রীতি, করিয়ে কি দরদি তোমার রীতি, দেশে দেশে মন মিলাইয়া কর রে পিরিতি।
তোমার রীতি দেশে দেশে মন মিলাইয়া করো প্রীতি।
এ কি বন্ধু তোমার রীতি, করিয়ে কি তোমার রীতি, দেশে দেশে মন মিলাইয়া কর রে পিরিতি। এই পিরিতেই জনম গেল,
এই পিরিতে জনম গেল,
এই পিরিতেই জনম গেল, কিরূপ তুই দেখালি মরে একবার এসে প্রাণবন্ধু দেখা দাও মোরে। ও প্রাণ বন্ধু রে আর একবার এসে প্রাণবন্ধু দেখা দাও মোরে।
প্রাণ বন্ধু রে একবার এসে প্রাণ বন্ধু দেখা দাও মোরে। প্রাণ বন্ধু রে একবার এসে প্রাণ বন্ধু দেখা দাও মোরে।
এ কি বন্ধু তোমারই ধারা, করিয়ে কি দরদি তোমারই ধারা, কান্তি কান্তি জনম রে গেল না পাই তোর সারা।
এই কি আজ ভাই তোমারই ধারা, কান্দে কান্দে জনম গেল না পাইলাম সারা।
এ কি দয়াল তোমারই ধারা, ওরে কি দরদি তোমারই ধারা, কান্তি কান্তি জনম রে গেল না পাই তোর সারা। এভাবে আর কত কাল,
এভাবে আর কত কাল,
এভাবে আর কত কাল কাঁদাবি তুই আমারে, একবার এসে প্রাণবন্ধু দেখা দাও মোরে।
প্রাণ বন্ধু রে একবার এসে প্রাণ বন্ধু দেখা দাও মোরে। প্রাণ বন্ধু রে একবার এসে প্রাণ বন্ধু দেখা দাও মোরে।
পাগল বাছু কান পাগল বাছু কয় বিনয় করে, ওরে পাগল বাছু কয় বিনয় করে, না জানিয়া এমন পীড়িত কেউ কইর না সংসারে।
ওরে পাগল বাচ্চু মিনতি করে, না যাই না কই রোনা পিরিত এই না সংসারে।
পাগল বাছু কয় বিনয় করে, ওরে পাগল বাছু কয় বিনয় করে, না জানিয়া এমন পীড়িত কেউ কইর না সংসারে। এই আগুন যারে রে ধরে,
এই আগুনে যারে ধরে,
এই আগুন যারে ধরে, জন্মের পুরা পুরি তারে একবার এসে
প্রাণ বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে একবার এসে প্রাণ বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে একবার এসে প্রাণ বন্ধু দেখা দাও মোরে।
আরে ওই রূপ তোমার ঝলক মারিয়া,
আরে ওই রূপ তোমার ঝলক মারিয়া,
ওই রূপ তোমার ঝলক মারিয়া, পাগল করলি আমারে একবার এসে প্রাণ বন্ধু দেখা দৌড়ে। ও প্রাণ বন্ধু রে হারি একবার এসে প্রাণ বন্ধু দেখা দমরে। ও প্রাণ বন্ধু রে হারি একবার এসে প্রাণ বন্ধু দেখা দমরে।
আবার গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি সাহেব অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছে। অনেকে কার নাম বলবো, অনেকেই। তবে 1000 টাকা যন্ত্রিকদেরকে পুরস্কার করেছে, বাকি টাকাগুলি মনির ভাই রাখেন।